হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে কিছু আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজ করেছি। তার সাথে দেখো কাঁচা টমেটো, একটা টমেটো চার ফালি করেছি। আর দেখো তার সাথে দেখো মুরগির পা আছে, এই দেখো। তো পাগুলো প্রথম সিদ্ধ করে উপরে চামড়া উঠিয়ে নিতে হয়, তো এগুলো সিদ্ধ করতে হবে প্রথমে। তো বন্ধু প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ মুরগির মাংস আর কাঁচা টমেটো দিয়ে মাংসের ঝোল করব। তার সাথে আমি অল্প করে আলু দিয়ে দেব। মাংসতে যদি একটু ঝোলের মধ্যে যদি আলু দেওয়া যায়, আলুটাও খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো অল্প করে আলু নিয়ে নিয়েছি, দুটো আলু। দেখো একটা আলু চার ভাগ করে নিয়েছি। তো আমি দুটো আলু দিয়ে দেবো, অল্প করে আলু দিয়েছি যেহেতু। এবার দেখো মশলায় কী কী আছে তোমাদের দেখাবো। পেঁয়াজ কুচি, রসুন আর সোমবার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর একটা পেঁয়াজ চার ভাগ করে নিয়েছি, একটারে মিক্সচারে পেস্ট করে নেবো সব মশলা দিয়ে। আর দেখো জিরে আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর আদা। অল্প করে আমি জিরে নিয়ে নিয়েছি। তো এগুলো বন্ধুরা প্রথম পেস্ট করে নেবো ভালো করে। তারপরে আমি কিভাবে রান্নাটা করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই মাংসর ঝোল দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি কড়াই নিয়ে নিলাম একটা। কড়াইতে জল দিয়ে দেব। জল দিয়ে যে পাগুলো আমি মুরগির নিয়েছি সেই পাগুলো আগে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা আগে তো সবাই মুরগির পা খেত না, তো এখন তো সবাই খায়, আর খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমিও খেতাম না, কিন্তু এখন খাই। তো দেখো পাগুলো একটু গরম জল করে ফুটিয়ে নিতে হবে। এই মুরগির পা শরীরের পক্ষে খুবই ভালো, উপকারী জিনিস। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল নিয়ে নেবো আজকে, যেহেতু মুরগির মাংস সেহেতু সর্ষের তেলে ভালো টেস্ট হয়। এর জন্য সাদা তেল দিয়ে রান্না করব না, সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা আমি একবারেই দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলো ভেজে নেব। তেলটা ততক্ষণ বন্ধুরা গরম হতে থাকুক।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো আগে সিদ্ধ করে নেব। যেহেতু নতুন আলু একটু সিদ্ধ হতে টাইম লাগে, এই জন্য আলুগুলো একটু ভেজে নিতে হবে ভালো করে। এবার আমি একটু আলুগুলো নেড়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। তো অল্প করে আমি লবণ দিয়ে দিলাম। এবার একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এইভাবে মুরগির মাংসের ঝোল করে খাও পাতলা, খেতেও খুব সুন্দর আর স্বাদও লাগে। তো দেখো বন্ধুরা, আমি সিদ্ধ করে নিয়েছি। এই দেখো জলটা ফুটে গেলেই নামিয়ে দিতে হবে। এগুলো আমি এবার উপরের চামড়াটা ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলে তোমাদের দেখাবো। এবার আমি আলুটা নেড়ে দেব। আলুটা বারে বারে একটু নেড়ে ভেজে নিতে হবে, অনেকটা আলু সিদ্ধও হয়ে যাবে। এবার আমি দেখো আলুর সাথে টমেটোগুলো আমি ভেজে নেব। আলু টমেটো ভেজে নিলে সিদ্ধটাও হয়ে যাবে আর মাংস রান্না করতে টাইম লাগবে না, কেন নতুন আলু অনেকটা টাইম লাগে সিদ্ধ হতে। তো আমি এবার একটু নেড়ে নেব। দেখো আলুগুলো দেখো লাল লাল হয়ে গেছে, টমেটোও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো লাল ভাব চলে এসেছে, এই দেখো। এবার আমি দেখো আলুগুলো আর টমেটোগুলো নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার দেখো তেল, যে তেলটা আছে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম সোমবারে। এবার একটু সোমবারটা লাল লাল ভাজা হতে থাকুক, একটু বারে বারে নেড়ে দিতে হবে। এবারে দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে রেখেছি, অল্প করে পেঁয়াজ দেবো মাংসে, মাংসে বেশি পেঁয়াজ দেবো না। তো দেখো পেঁয়াজটাও আমি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ বেশি দিলে মাংসে মিষ্টি মিষ্টি ভাব হয়ে যায়, টেস্ট থাকে না। এই জন্য পেঁয়াজটা সবসময় যদি অল্প দেন দেখবেন মাংস টেস্ট খুব সুন্দর হয়। এবার আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। এবার দেখো পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো মাংসতে যদি আপনারা একটু রসুনটা বেশি দেন মাংসতে খুব টেস্টি হয়। এবার দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। এবার আমি মাপ মতন লবণ হলুদ সব দিয়ে দেবো একবারেই। তো দেখো লবণ দিয়ে দিলাম, আর একটু লাগবে, 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। যতটা ঝোল বানাবো ততটা লবণ দিতে হবে, পরে লাগতেও পারে। তো দেখো হলুদও দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মাংসের মশলা যদি ভালো করে কষিয়ে নেন তাহলে ঝোলটা খেতে খুব টেস্টি হয় আর খুব স্বাদ হয়। তাই জন্য বারে বারে আমি একটু নেড়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দেখো মিক্সচার ধুয়ে যে জলটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে যদি ভালো করে কষিয়ে যদি মাংসটা দেন তাহলে সেন্ট এমনিই এসে যায়। কিন্তু অনেকটাই দেখো কষিয়ে নিয়েছি মশলাটা, আর কিন্তু বেশি মশলা দিইনি, যেহেতু পাতলা ঝোল করব সেহেতু মাপ মতনই মশলা দিয়েছি। এবার দেখো মাংসগুলো চিপে এক এক করে সব দিয়ে দেবো। প্রথমে দেখো পাটার ছালটা উঠিয়ে নিয়েছি, এই দেখো পুরো উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। সব মাংসগুলো দিয়ে আমি এবার একটু নেড়ে নেব। মশলাটা যেন মাংসের মধ্যে যায় এই জন্য বারে বারে একটু নেড়ে নিতে হবে। এবার আমি একটু ঢেকে দেবো থালা দিয়ে, ততক্ষণ মাংসটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। থালা দিয়ে ঢেকে দিলে বেশিক্ষণ লাগে না রান্না করতে। এবার দেখো ঢাকনির থালাটা আমি খুলে নিলাম। দেখো মাংস দিয়ে অনেকটাই জল বেরিয়েছে, এই দেখো। যে কোনো জিনিস রান্না করে যদি ঢেকে রান্না করা যায় অনেকটাই জল বেরোয়। তো দেখো মাংস দিয়ে কতটা জল বেরিয়েছে, এই দেখো। এবার ভালো করে মাংসটা নেড়ে নেব। এবারে দেখো আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো 1 চামচি মতন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়েও নিতে হবে। এবার দেখো টমেটো আলু ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে একটু নেড়ে নেব। এবার আমি থালা দিয়ে ঢেকে দেবো, ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। থালা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পরে আবার থালাটা খুলে নেব। তো বন্ধুরা দেখো 2 মিনিট পরে থালাটা খুলে নিয়ে দেখো মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মাংসটা যদি ভালো করে কষিয়ে নেন যে কোনো মাংস, দেখবেন খুবই স্বাদ লাগে। মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি মাংসটা আর একটু কষানো হয়ে গেলে মাপ মতন জল দিয়ে দেবো। যেহেতু মাংসের ঝোল করব সেহেতু জলটা দিয়ে দিতে হবে মাপ মতন।
এবারে দেখো আমি মাপ মতন জল দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো। দেখো একটু জল যেহেতু বেশি দিয়েছি সেহেতু একটু লবণও দিয়ে দিলাম। এবার আর বেশিক্ষণ লাগবে না, যেহেতু মাংস কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা ফুটলেই আমি নামিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না। ততক্ষণ ঝোলটা ফুটতে থাকুক। তো দেখো বন্ধুরা জলটা ফুটে গেছে। দেখো অনেকটাই ঝোল করেছি মাংসের, এই দেখো পাতলা ঝোল, এই দেখো। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা বাড়িতে রান্না করে খাও মুরগির মাংস, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর একবার যদি তোমরা এই মাংসের ঝোলের স্বাদ পাও তাহলে তোমরা বারে বারে রান্না করে খাবে। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, এই দেখো এই ঝোল দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।